ফের এই বাংলায় নক্কারজনক ঘটনা। 2.5 বছরের শিশুকন্যাকে যৌন হেনস্থার অভিযোগ উঠল হুগলির উত্তরপাড়া থানা অন্তর্গত হিন্দমোটরের ভাগার মোড় এলাকার একটি বেসরকারি প্রাথমিক স্কুলে। ঘটনাটি প্রকাশ্যে আসতেই স্কুলের সামনে বিক্ষোভ দেখান অভিভাবক থেকে স্থানীয় বাসিন্দারা। ঠিক কী অভিযোগ করেছেন স্থানীয় বাসিন্দারা?
আরে একটা বাচ্চাকে বাথরুমে নিয়ে গেছে, বাথরুমে নিয়ে গিয়ে তাকে ইয়ে করেছে, নোংরামি করেছে তাকে। এই সিকিউরিটি গার্ড 2 মাস আগে লিখিত কমপ্লেন দেওয়া হয়েছে, তথাপি এরা কোনো ব্যবস্থা নেয়নি।
গার্জেন বলছে তো, গার্জেন বলছে তো। কতদিন আগে ঘটেছে?
4 মাস ধরে এই কেস চলছে, 4 মাস ধরে চলছে।
আপনি একে দাঁড়ান, দাঁড়ান, আপনি দাঁড়াবেন।
রক্ষকই ভক্ষক। পরিবারের অভিযোগ, ওই প্রাইমারি স্কুলে কর্তব্যরত নিরাপত্তা রক্ষী এই জঘন্য ঘটনা ঘটিয়েছে। 2.5 বছরের শিশুকন্যাকে বাথরুমে নিয়ে যৌন নির্যাতন করেন স্কুলের নিরাপত্তা রক্ষী। কিন্তু এই বেসরকারি স্কুলের প্রিন্সিপালের মুখে কুলুপ, কোনো প্রমাণ নেই বলেও জানিয়ে দেন প্রিন্সিপাল।
আপনাদের স্কুল কি অ্যালিগেশন? হ্যাঁ, সিকিউরিটি গার্ড মানে আপনি অস্বীকার করছেন এরকম ঘটনা ঘটেছে? তাহলে কি ঘটেছে সেটা বলুন, কি ঘটেছে সেটা বলুন।
অভিভাবক ও স্থানীয় বাসিন্দাদের বিক্ষোভের পর গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত নিরাপত্তা রক্ষীকে। এখানেই শেষ নয়, এর আগেও অন্য একটি ছাত্রীর সঙ্গে একই রকম ঘটনা ঘটিয়েছিল। স্কুলে অভিযোগ জানালেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি স্কুলের পক্ষ থেকে। ফের এই ঘটনার পর অভিভাবকরা নিজেদের শিশুদের স্কুলে পাঠাতে ভয় পাচ্ছেন বলেও জানিয়েছেন। ঘটনার পর ফের আবার বাংলায় নারী নিরাপত্তা নিয়ে বড় সড় প্রশ্ন উঠে গেল। Channel Hindustan.
Cradle fertility centre, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।